ওং নমঃ শিবায়। বৃষ রাশির জন্য মে মাস 2025 সালের গ্রহের অবস্থান কেমন থাকবে তা আলোচনা করা হলো। গ্রহের অবস্থান, প্ল্যানেটারি পজিশনস। রবি, সান মাসের শুরুতে আপনার দ্বিতীয় ভাবে দ্বিতীয়পতি অবস্থান করবে। মাসের মাঝামাঝি সময়ে এটি আপনার তৃতীয় ভাবে প্রবেশ করবে। চন্দ্র, মুন, চন্দ্র বিভিন্ন রাশিতে অবস্থান করবে এবং মনের অবস্থা পরিবর্তনশীল থাকবে। মঙ্গল, মার্স মাসের শুরুতে আপনার চতুর্থ ভাবে অবস্থান করবে, যা আরাম ও সম্পত্তির ক্ষেত্র। মাসের মাঝামাঝি সময়ে এটি আপনার পঞ্চম ভাবে প্রবেশ করবে। বুধ মাসের শুরুতে আপনার তৃতীয় ভাবে অবস্থান করবে, যা যোগাযোগ ও ছোট ভ্রমণের ক্ষেত্র। মাসের মাঝামাঝি সময়ে এটি আপনার চতুর্থ ভাবে প্রবেশ করবে। বৃহস্পতি, জুপিটার আপনার তৃতীয় ভাবে অবস্থান করবে, যা বৃদ্ধি ও সুযোগের ক্ষেত্র। শুক্র, ভিনাস মাসের শুরুতে আপনার দ্বিতীয় ভাবে অবস্থান করবে, যা আর্থিক বিষয় ও বক্তৃতার ক্ষেত্র। মাসের মাঝামাঝি সময়ে এটি আপনার তৃতীয় ভাবে প্রবেশ করবে। আপনার রাশির অধিপতি হওয়ার কারণে শুক্রের অবস্থান এই মাসে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। শনি, স্যাটার্ন আপনার দশম ভাবে অবস্থান করবে, যা কর্মক্ষেত্র ও খ্যাতির ক্ষেত্র। রাহু, রাহু আপনার প্রথম ভাবে লগ্নে অবস্থান করবে, যা ব্যক্তিত্ব ও স্বাস্থ্যের ক্ষেত্র। কেতু, কেটু আপনার সপ্তম ভাবে অবস্থান করবে, যা বিবাহ ও অংশীদারির ক্ষেত্র। সম্ভাব্য প্রভাব, পসিবল ইনফ্লুয়েন্সেস। আর্থিক বিষয় ও পরিবার, ফাইন্যান্সিয়াল ম্যাটার্স অ্যান্ড ফ্যামিলি। মাসের শুরুতে আর্থিক দিক থেকে উন্নতি আশা করা যায় এবং পারিবারিক সমর্থন লাভ করবেন। তবে কথাবার্তায় সংযমী হন, অন্যথায় ভুল বোঝাবুঝি হতে পারে। মাসের মাঝামাঝি সময়ে ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং তাদের সহযোগিতা পাবেন। যোগাযোগ ও ছোট ভ্রমণ, কমিউনিকেশন অ্যান্ড শর্ট ট্রিপস। মাসের শুরুতে যোগাযোগের দক্ষতা বৃদ্ধি পাবে এবং গুরুত্বপূর্ণ আলোচনা সফল হবে। ছোটখাটো ভ্রমণের সুযোগ আসতে পারে। মাসের মাঝামাঝি সময়ে গৃহে শান্তির পরিবেশ বজায় থাকবে এবং আত্মীয় স্বজনের আগমন হতে পারে। আরাম ও সম্পত্তি, কমফোর্ট অ্যান্ড প্রপার্টি। মাসের শুরুতে গৃহস্থালির কাজে মনোযোগ দিতে হতে পারে এবং আরামের জন্য কিছু ব্যয় হতে পারে। মাসের মাঝামাঝি সময়ে সন্তানের বিষয়ে ভালো খবর পেতে পারেন এবং সৃজনশীল কাজে আগ্রহ বাড়বে। সৃজনশীলতা ও শিক্ষা, ক্রিয়েটিভিটি অ্যান্ড এডুকেশন। মাসের মাঝামাঝি সময়ে আপনার সৃজনশীল ক্ষমতা বৃদ্ধি পাবে এবং নতুন কিছু করার আগ্রহ জন্মাবে। শিক্ষার্থীদের জন্য এটি ভালো সময়। কর্মক্ষেত্র ও খ্যাতি, ওয়ার্কপ্লেস অ্যান্ড রেপুটেশন। কর্মক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং নতুন সুযোগ আসতে পারে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা পাবেন। ব্যক্তিত্ব ও স্বাস্থ্য, পার্সোনালিটি অ্যান্ড হেলথ। মাসের এই সময়ে নিজের প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন। স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকতে পারে, তাই সাবধানে থাকুন। আত্মবিশ্বাসের অভাব অনুভব করতে পারেন। বিবাহ ও অংশীদারি, ম্যারেজ অ্যান্ড পার্টনারশিপ। বিবাহিত জীবনে কিছু মতবিরোধ দেখা দিতে পারে তবে আলোচনার মাধ্যমে তা সমাধান করা সম্ভব। ব্যবসায়িক অংশীদারির ক্ষেত্রে সতর্ক থাকুন। গুরুত্বপূর্ণ বিষয়, ইম্পর্ট্যান্ট পয়েন্টস। এই মাসে আর্থিক বিষয়ে সতর্ক থাকুন এবং বুঝে শুনে খরচ করুন। কথাবার্তায় সংযমী হন এবং ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। ধৈর্য ধরে কাজ করলে কর্মক্ষেত্রে সফলতা পাবেন। পরামর্শ, অ্যাডভাইস। নিয়মিত শিবের পূজা করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। শুক্র গ্রহের শান্তির জন্য সাদা রঙের জিনিস দান করুন। ধ্যান ও যোগাভ্যাসের মাধ্যমে মানসিক শান্তি বজায় রাখুন। জীবনসঙ্গীর সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। মনে রাখবেন, এটি একটি সাধারণ ভবিষ্যফল। আপনার ব্যক্তিগত রাশিফল এবং গ্রহের অবস্থানের উপর ভিত্তি করে এই মাসে আরও পরিবর্তন দেখা যেতে পারে। ওম নমঃ শিবায়। আপনার মাসটি শুভ হোক।